আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোন, আজকে সংক্ষিপ্তভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই পুরা ভিডিওটি না দেখে কোনো কমেন্ট করবেন না, আর টেনে টেনে দেখলে আলোচনাটি কিছুই বুঝবেন না। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে কবর অর্থাৎ মাজার কেন্দ্রিক। আমরা কেন মাজার ভাঙব, কেন উঁচু কবর বা মাজারগুলোকে ভাঙবো এবং কারা ভাঙবে, কেন ভাঙবো, সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমি শুরুতে বলতে চাই যে মাজার ভাঙার মূলত আমি কোরআন হাদিস থেকে 10টি কারণ পেয়েছি, আর অনেক কারণ থাকতে পারে। তা আজকের আলোচনায় 10টি কারণ উল্লেখ করব, যে 10টি কারণে মাজারগুলোকে ভেঙে ফেলা উচিত, এবং পরিশেষে আলোচনা করব যে মাজার কারা ভাঙবে, এই দায়িত্ব কার, কারা ভাঙতে পারবে সে বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরকে পাকা করা নিষিদ্ধ। কবর পাকা করা নিষিদ্ধ, অর্থাৎ অলিয়া উলিয়া হোক যারই হোক, কবরকে পাকা করা, গম্বুজ বানানো, বিল্ডিং বানানো, দালান বানানো, এগুলো নিষিদ্ধ। এর দলিল হচ্ছে ইবনে মাজার 1562 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2137 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি নিষেধ করেছেন, না হা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আন তাজসিসুল কুবুর, আন তাজসিসুল কুবুর, তোমরা কবরকে পাকা করিও না। এই কারণে যত উঁচু কবর আছে, অলিয়া উলিয়ার হোক বা যারই হোক কেন, সব পাকা কবর ভেঙে ফেলা উচিত, সমান করা উচিত। দুই নম্বর কারণ হচ্ছে কবরের উপরে কিছু লেখা বা গম্বুজ, দালান ইত্যাদি বানানো নিষেধ। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মাজারগুলোতে দেখা যায় যে ওই কবরের উপরে গম্বুজ বানানো হয়েছে, নাম লেখানো হয়েছে, দালান বানানো হয়েছে, এগুলো নিষেধ। এর দলিল হচ্ছে সুনান তিরমিজির 1052 নম্বর হাদিস। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আন তুজাসসাসাল কুবুর, আন তুজাসসাসাল কুবুর ওয়া আন ইয়াকতুবা আলাইহা ওয়া আন ইউবনা আলাইহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কবরকে পাকা করানো এবং কবরের উপরে নাম লেখানো, নাম লিখে নেমপ্লেট দেয়া, এবং কবরের উপরে কোনো কিছু বানানো, সেটা দালান হোক, ভবন হোক, গম্বুজ হোক, কোনো কিছু বানানোই যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। 3 নাম্বার কারণটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন যতগুলো উঁচু কবর আছে সবগুলোকে ভেঙে সমান করতে হবে এবং যতগুলো ছবি মূর্তি আছে ওগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে হবে। এর দলিল হচ্ছে সহিহ মুসলিমের 969 নম্বর হাদিস, নাসাইয়ের 2031 নম্বর হাদিস, আবু দাউদের 3218 নম্বর হাদিস এবং তিরমিজির 1049 নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিল, লা তাদা আন্নাল কুবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিল যে তুমি সব উঁচু কবরকে সমান করে ভেঙ্গে না দেওয়া পর্যন্ত ক্ষান্ত হবে না, তুমি থামবে না। এরপরে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ওয়ালা সুওয়াইতান ফিল বাইতি ইল্লা তামাস্তাহা, এবং যতগুলো ছবি মূর্তি আছে এগুলো সব ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঁচু কবরগুলোকে ভেঙে সমান করে দিতে হবে। তাই আমাদের দেশে যতগুলো উঁচু কবর মাজার রয়েছে এগুলো প্রত্যেকটি ভেঙে চূর্ণ বিচূর্ণ করা প্রত্যেক মুসলিমের এক অপরিহার্য দায়িত্ব। 4 নম্বর কারণ হচ্ছে কবর বা মাজারে কোনো গরু ছাগল জবাই করা নিষিদ্ধ, অথচ আমাদের মাজারগুলোতে অহরহ এগুলো হচ্ছে, গরু ছাগল জবাই করা হচ্ছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে কোনো কবরে বা মাজারে গরু ছাগল জবাই করা নিষেধ। এর দলিল হচ্ছে আবু দাউদের 3222 নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আকরা ফিল ইসলাম, ইসলামে কোনো আকরা নেই, অর্থাৎ বলিদান নেই, ইসলামে কোনো বলিদান নেই। এই হাদিসের ব্যাখ্যায় আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্বালা আব্দুর রাজ্জাক কানু, আব্দুর রাজ্জাক বলেন কানু ইয়াকিরুনা ইনদাল কবরে বাকারাতান আও সাতান। আব্দুর রাজ্জাক রহিমাহুল্লাহ বলেন জাহিলি যুগের লোকেরা কবরে গরু ছাগল বলি দিত, আর এটা জাহিলি যুগের আমল, এটা নিষিদ্ধ। ইসলাম আসার পরে তা নিষিদ্ধ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করে দিয়েছেন। অথচ আমাদের মাজারগুলোতে গরু ছাগল জবাই করা হয়, বলিদান দেওয়া হয়।
৫ নম্বর কারণ, যে কারণে কবর বা উঁচু কবর মাজারগুলোকে ভেঙে দিতে হবে, এর ৫ নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কবরে কাপড় মোড়ানো নিষেধ। কবরে কাপড় মোড়ানো নিষিদ্ধ। অথচ মাজারগুলোতে দেখা যায় কত রং বেরঙের রঙিন কাপড় দ্বারা, সবুজ কাপড় দ্বারা গিলাফ করে মুড়িয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই হাদিসটি পাবেন সহিহ মুসলিমের ৫৪১৩ নম্বর হাদিস এবং ২১০৭ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লাম ইয়ামুরুনা, আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন আন নাকসু ওয়াল হিজারাতা ওয়া তিনা, পাথরকে এবং মাটিতে কাপড় পরিধান করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আর আমরা কি করি? কবরের বা মাজারের যে কবরের উপরে পাথর দ্বারা বেঁধে পাকা করে তার উপরে আবার কাপড় দ্বারা আমরা পরিয়ে দেই, কাপড় পরিধান করিয়ে দেই। অথচ আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ইন্নাল্লাহা লাম ইয়ামুরুনা, আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। কি নিষেধ করেছেন? যে আন নাকসু ওয়াল হিজারাতা, আমরা যেন কাপড় পরিধান না করাই পাথরকে, ওয়াত্তিন এবং মাটিকে। তাহলে কবরের উপরে মাটি থাক, পাথর দ্বারা পাকা করা হোক, এখানে কাপড় মোড়ানো, কাপড় জড়ানো একেবারে নিষিদ্ধ। ৬ নম্বর কারণ হচ্ছে যে কারণে মাজার ভাঙতে হবে, উঁচু কবরগুলো ভাঙতে হবে, এর কারণ হচ্ছে ৬ নম্বর কারণ হচ্ছে এই মাজারকে সামনে রেখে অথবা পাশে রেখে নামাজ পড়া নিষিদ্ধ। অথচ কবরগুলোতে মানুষ যে সরাসরি সেজদায় দিচ্ছে, যেখানে নামাজ পড়াই নিষিদ্ধ সেখানে কবরতে সরাসরি সেজদা দেওয়া হচ্ছে। এটি একেবারে হারাম এবং পুরোপুরি জঘন্যতম কাবিরা গুনার কাজ। এই হাদিসটি পাবেন সহিহ মুসলিমের ৯৭২ নম্বর হাদিস এবং তিরমিজি ৩১৭ নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজলিসু আলাল কুবুর, তোমরা কবরের উপরে বসো না, ওয়ালা তুসাল্লি ইলাইহা, এবং সেখানে সালাত আদায় করো না। অথচ দেখা যায় প্রত্যেকটা মাজারে কবরের মধ্যে নামাজের ব্যবস্থা আছে, তারা সেখানে কবরকে সামনে রেখে অথবা পাশে রেখে সালাত আদায় করে। সেখানে সালাত আদায় করলে সালাত আদায় হবে না, তাদেরকে যদি কেউ আদায় করে থাকে আবার পুনরায় তাদেরকে সালাত আদায় করতে হবে। ৭ নাম্বার কারণ হচ্ছে কবর বা মাজারে উৎসবের জায়গা বানানো নিষেধ, ইসলাম নিষিদ্ধ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কবরে উৎসবের জায়গা বা ঈদের জায়গা, উৎসব আনন্দের জায়গা করো না। অথচ আমাদের মাজারগুলোতে দেখা যায় ওরসের নামে প্রত্যেক বছর এবং নির্দিষ্ট তারিখে তারা 2 দিন 3 দিন যাবৎ সেখানে আনন্দ উৎসবের ব্যবস্থা করেন। এমনকি সেখানে ঢোল, তবলা, গান বাজনা, বাদ্যযন্ত্র এবং মদ, নেশা সবকিছুই চলে। যতগুলো হারাম কাজ আছে সবগুলোই মাজারে দেখা যায়। এই হাদিসটি পাবেন আবু দাউদের 2042 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতিকুমুল কুবুর, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না। এই কথা বলার কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাতগুলো বাড়িতে পড়ার কথা বলেছেন। কারণ বাড়িতে যদি নফল সালাত বা কোনো সালাত না পড়া হয় তাহলে সেই বাড়িটা হয় কবরের মতো। যেমন কবরে সালাত পড়া নিষিদ্ধ, কবরে কখনো নামাজ পড়া হয় না, কবরস্থানে নামাজ পড়া হয় না। ঠিক যে বাড়িতে নামাজ পড়া হয় না সেই বাড়িটা কবরের মতো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, তোমরা কবরকে উৎসবের জায়গা বানিও না, ঈদের জায়গা বানিও না, আনন্দ উল্লাসের জায়গা বানিও না। অথচ আমাদের মাজারগুলোতে তাই দেখা যায়। হাদিসে যেগুলো নিষিদ্ধ কর্ম রয়েছে সবগুলোই মাজারে রয়েছে। এই জন্য মাজারগুলোকে ভেঙে ফেলা, চূর্ণ বিচূর্ণ করে সমান করে দেওয়া প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব। 8 নাম্বার কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনটি স্থান ব্যতীত কোথাও সফর করা বা সওয়াবের আশায় গমন করা জায়েজ নেই, নিষিদ্ধ। সেই তিনটি জায়গা হচ্ছে কাবা, বাইতুল্লাহ অর্থাৎ কাবা, এবং মসজিদে নববী এবং মসজিদে আকসা। এই হাদিসটা পাবেন সহিহ মুসলিমের 1397 নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা ইউসাফারু ইলা সালাসাতি মাসাজিদ, তিনটি মসজিদে সফর করা জায়েজ আছে। যেমন মসজিদুল কাবা, কাবা মসজিদে, ওয়া মসজিদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী, ওয়া মসজিদে ইলিয়া অর্থাৎ মসজিদে আকসা। এই তিন মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করা সওয়াবের আশায় নিষিদ্ধ এবং হারাম, জায়েজ নেই। অথচ মানুষ অনেক টাকা পয়সা খরচ করে শাহজালাল, শাহপরান এবং অনেক মাজারে, আটরশি, মাইজভান্ডারি অনেক মাজারে তারা সফর করে, ভ্রমণ করে, নেকির আশায়, সওয়াবের আশায়, ভালো কর্ম মনে করে এবং ইবাদত মনে করে। এগুলো সবই নিষিদ্ধ এবং হারাম কাজ। 9 নম্বর যে কারণে মাজারে যাওয়া নিষিদ্ধ এবং মাজারগুলো, উঁচু কবরগুলো ভেঙে সমান করতে হবে, সেটা হচ্ছে মাজার পূজারীদের উপর আল্লাহর লানত বা অভিশাপ।
কিভাবে? যেমনি ভাবে ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহর অভিশাপ। কারণ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরগুলোকে সেজদার জায়গা বানিয়েছিল, মসজিদ বানিয়েছিল। আর আমাদের উপমহাদেশের কবর পূজারীরা ওলিয়া আল্লাহর অর্থাৎ নেককার বান্দাদের কবরগুলোকে তারা মসজিদ বা সেজদার জায়গা বানিয়ে ফেলছে। এই জন্য আল্লাহর লানত তাদের উপরে। এর দলিল হলো সুনানে নাসাই 2047 নম্বর হাদিস। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখিযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ তাআলার লানত অভিশাপ হলো ইহুদি খ্রিস্টানদের উপর, কারণ তারা তাদের নবীদের কবরগুলোকে তারা মসজিদ বানিয়ে নিয়েছিল, অর্থাৎ সেজদার জায়গা বানিয়ে নিয়েছিল। এবং আমাদের উপমহাদেশের এই কবর পূজারীরাও ঠিক তাই করেছে। এই জন্য এই কবর মাজার পূজারীদের প্রতি আল্লাহর লানত এবং অভিশাপ। সর্বশেষ 10 নম্বর যে কারণটি আমি উল্লেখ করব সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মান্নত করা, মাজারে মান্নত করা নিষিদ্ধ করে দিয়েছেন এবং এটা শিরকের পর্যায়ে। এবং শিরক হচ্ছে সবচেয়ে বড় কাবিরা গুনাহ। যারা শিরক করে মারা যাবে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না, তারা সারা জীবন জাহান্নামে থাকবে। এর দলিল হচ্ছে সূরা মাইদার 72 নম্বর আয়াত। আল্লাহ সেখানে বলেছেন, যদি কোনো ব্যক্তি শিরক করে মারা যায়, তওবা না করে, তাহলে সারা জীবন সে জাহান্নামে থাকবে, সে কখনোই জান্নাতে যাবে না। আর মান্নত হচ্ছে একটি ইবাদত, তাই মান্নত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে আল্লাহর উদ্দেশ্যে করতে হবে। এর দলিল হচ্ছে সূরা আনামের 162 এবং 63 নম্বর আয়াত। আল্লাহ এখানে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়াল মামাতি ওয়া লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, তোমার নামাজ, তোমার সকল ইবাদত, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মরণ, সবকিছু কেবল লিল্লাহি রাব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের জন্য। কিন্তু আমরা মান্নত করি পীরের নামে, বাবার নামে, আমাদের সন্তান হয় না এই কারণে। এখানে এই জন্য কবরে বা মাজারে মান্নত করা পুরোপুরি শিরক। এই সম্পর্কে হানাফি মাযহাবের একজন বড় ইমাম শায়েখ কাসেম আল হানাফি রহিমাহুমুল্লাহ শারহু দুরারিল বিহার নামক গ্রন্থে বলেন, অধিকাংশ মূর্খ লোক যে সমস্ত মান্নত করে থাকে তার ধরন হচ্ছে, যেমন কারো আত্মীয় হারিয়ে গেল, কেউ অসুস্থ হয়ে গেল, কারো সন্তান হচ্ছে না, এই ক্ষেত্রে তারা কি করে, মাজারে মান্নত করে, পীর আউলিয়ার নামে মান্নত করে। আর এই মান্নত, কবরে বা মাজারে মান্নত করা একে সকল আলেমদের নিকট ঐক্যমতে এটা নিষিদ্ধ এবং হারাম, বাতিল। এর এক নম্বর কারণ তিনি উল্লেখ করেন, এই মান্নত হচ্ছে সৃষ্টির জন্য, সৃষ্টির জন্য মান্নত করা জায়েজ নেই, হারাম। মান্নত হবে কেবল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং আল্লাহর জন্য। কেননা মান্নত হলো একটা ইবাদত, আর ইবাদত তো আল্লাহর জন্যই করতে হবে। যিনি মাজারে শায়িত আছেন তার জন্য নয়, কোনো পীর আউলিয়ার জন্য নয়, কোনো মানুষের জন্য নয়, অর্থাৎ কোনো সৃষ্টির জন্য মান্নত করা হারাম এবং নিষিদ্ধ। দুই নম্বর কারণ তিনি উল্লেখ করেন, যার জন্য মান্নত করা হচ্ছে সে যদি মৃত ব্যক্তি হয়ে থাকে তাহলে সে কারো উপকার করার ক্ষমতা রাখে না। যারা মারা যায় তাদের উপকার করার ক্ষমতা নেই, কারণ তারাই তো কবরে অসহায়। তারা জানে না তাদের কি হবে হাসরের ময়দানে, তারা জানে না তারা পুলসিরাতে তাদের কি অবস্থা হবে, তাদের মিজানের পাল্লা ভারী হবে না হালকা হবে, তারা জানে না। এজন্য মৃত ব্যক্তির কোনো ক্ষমতা নেই মানুষের কোনো উপকার করা বা ক্ষতি করা। তিন নম্বর কারণ হিসেবে তিনি যেটা উল্লেখ করেন যে মান্নতকারী ধারণা করেন যার সন্তুষ্টির জন্য মান্নত করা হচ্ছে সে আল্লাহ ব্যতীত অনেক কর্ম সম্পাদন করতে পারে। সেই মাজারওয়ালা, সেই মাজারে যিনি শায়িত আছেন আল্লাহর ওলি, হ্যাঁ, তারা বিশ্বাস করে ওনার ক্ষমতা আছে, উনি সন্তান দিতে পারবেন, ওনার অনেক ক্ষমতা আছে, আল্লাহ ওনাকে অনেক ক্ষমতা দিয়েছে, উনি উপকার করতে পারবেন, ক্ষতি করতে পারবেন। এই বিশ্বাসে তারা এখানে মান্নত করে। আর এটা সম্পূর্ণ কুফরি এবং শিরকি আকীদা। এই জন্য শায়েখ কাসেম আল হানাফি রহিমাহুল্লাহ বলেন, তুমি যখন এটি বুঝতে সক্ষম হবে তখন জানতে পারবে যে কবর ও মাজারে দাফনকৃত আলীর নৈকট্য সন্তুষ্টি অর্জনের জন্য যেসব টাকা পয়সা, মোমবাতি, তেল, অন্যান্য বস্তু প্রেরণ করা হয় তা মুসলিমদের ঐক্যমতে হারাম এবং নিষিদ্ধ। তাহলে আমরা বুঝলাম, এই 10টি কারণ থেকে বুঝলাম, এই মাজারে আমি যেগুলো আলোচনা করলাম এই সবগুলোই মাজারে কিন্তু হয়, এবং আরো হারাম অনেক কাজ হয়, বাদ্যযন্ত্র হয়, নেশাদার দ্রব্য পান করা হয়, মদ খাওয়া হয়, গাঁজা খাওয়া হয়, নারী পুরুষ একসাথে মিলিতভাবে সেখানে অনেক পাপাচার ব্যভিচার করা হয়। এই জন্য মাজার ভেঙে ফেলা প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব। কারণ মাজার, কবর উঁচা করা এগুলো কোনো ইসলামের বিধান নয়। আমরা আরব দেশে গেলে দেখতে পারবো সাহাবীরা কি কম বড় আল্লাহর ওলি ছিলেন। জান্নাতুল বাকিতে সাহাবীদের অসংখ্য কবর রয়েছে, একটা কবর উঁচু নেই, প্রত্যেকটা কবর উপরে শুধু একটা করে পাথরের টুকরো দেওয়া। তাহলে এই সাহাবীদের থেকে আমাদের দেশের বড়, এরা কি বড় আল্লাহর ওলি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কখনোই নয়। মাজার কবর উঁচু করা ইসলামী শরীয়তে এটা একেবারেই নিষিদ্ধ। তাই আমাদের উচিত হবে এই কবর মাজারগুলোকে, উঁচু কবর মাজারগুলোকে ভেঙে ফেলা।
যারা এর বিরোধিতা করবেন আসলে তাদের ইসলামিক কোনো জ্ঞান নেই। আমি বলবো আপনারা একটু পড়াশোনা করুন, আল্লাহকে ভয় করুন, ইসলাম জানার চেষ্টা করুন। আবেগ দিয়ে ইসলাম চলে না। দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, সাহাবীরা কি আমল করেছেন, কোরআন এবং সহিহ হাদিসে কি আছে সেটার উপরে আমাদেরকে আমল করতে হবে। এখন সর্বশেষ যে কথাটি বলবো, আসলে এই মাজারগুলো ভাঙ্গার প্রধান দায়িত্ব কার? প্রধান দায়িত্ব হচ্ছে যিনি হচ্ছেন শাসক, যিনি হচ্ছেন দেশের প্রধান সরকার। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাসক ছিলেন এবং নবী ছিলেন, তখন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত উঁচু কবর ভাঙ্গার নির্দেশ দিয়েছিলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার তিনি ক্ষমতায় চলে আসলেন, খেলাফত পেলেন, শাসক হলেন, তিনিও এক তাবিকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত উঁচু কবরগুলোকে ভেঙে সমান করে দেওয়ার জন্য। তাহলে হাদিস থেকে জানা গেল প্রধান দায়িত্ব হচ্ছে শাসকের, এই উঁচু কবর মাজারগুলো ভেঙে ফেলা। তবে আমরা যদি কারো ক্ষমতা থাকে, প্রশাসনের সাহায্য নিয়ে কারো যদি আমাদের ক্ষমতা থাকে, তাহলে আমরা আমাদের পক্ষে জায়েজ আছে কবরগুলো মাজারগুলো ভেঙে ফেলা। কিন্তু হিতে যেন বিহিত বিপরীত না হয়। আমার যদি সামর্থ্য না থাকে, আমরা সেই মাজার ভাঙতে গিয়ে সেই মাজার পূজারীদের কবলে পড়ে যদি কোনো খুন খারাপি হয়, হত্যাকাণ্ড হয়, তাহলে এই দায় ভার আমাদেরকে নিতে হবে। এই জন্য আমাদের উচিত হবে, যদি আমাদের সক্ষম থাকে, সমর্থ থাকে, আমরা যদি দল বলে সেই মাজার পূজারীদের থেকে শক্তিশালী হই এবং যদি এই আশঙ্কা না হয় যে তারা কোনো ক্ষতি করতে পারবে না, কোনো হত্যাযোগ্য হত্যাকাণ্ড বা বড় ধরনের কোনো ফিতনা হবে না, এমন আশঙ্কা থাকে, তাহলে আমরা হয়তো কোনো আলেম ওলামার নেতৃত্বে এই কবর উঁচু মাজারগুলোকে ভেঙে ফেলতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সহায় হন এবং এটা জায়েজ আছে। আল্লাহ আমাদেরকে সবাই আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এবং আমি দেখেছি যারা মাজার পূজারী, পীরের মুরিদ, তারা ম্যাক্সিমামই হচ্ছে অজ্ঞ। কোরআন হাদিসে তাদের কোনো এলেম নেই, জ্ঞান নেই। তারা বেশিরভাগই মূর্খ এবং জেনারেল শিক্ষিত। এরা শয়তানের ধোকায় পড়ে এই মাজারের ভক্ত হয়ে যায়, মাজারের মুরিদ হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে এবং মুসলিম জাতিকে এই এত বড় শিরক ও বেদাতি কর্মকাণ্ড থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।